যদি একই বস্তাতে আদা এবং মরিচ একসাথে চাষ করা যায় তাহলে কেমন হয়? অনেক ভালো একটা প্রযুক্তি এটা, এটা নিয়ে কাজ করছি আমি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, শিবগঞ্জ, বগুড়া। অবস্থান করছি একটি বসত বাড়িতে। বসত বাড়ির পাশে বস্তা পদ্ধতিতে আদা চাষ কিন্তু বেশ কয়েক বছর হলে জনপ্রিয় একটা প্রযুক্তি হয়েছে আমাদের এখানে সহ সারা দেশে। তো আমার হাতে দেখা যাচ্ছে মরিচ, মরিচের চারা, এটা সিডলিং ট্রেতে চারা। এখন এই যে বস্তা পদ্ধতিতে আদা চাষ, সেটা যেমন জনপ্রিয় হয়েছে, এর পাশাপাশি কিন্তু অন্যান্য যে মশলা জাতীয় ফসলগুলো আছে সেগুলো কিন্তু অল্প পরিসরে বসতবাড়ির আশেপাশে আমরা চাষ করে বাণিজ্যিকভাবে তো করা সম্ভবই, অন্তত পারিবারিক যে মশলা ফসলের চাহিদা সেটা কিন্তু অনায়াসে পূরণ করতে পারি। আমরা জানি যে মরিচ সবসময় আমাদের পারিবারিক খাবার বা রান্নার কাজে ব্যবহার হয়, তেমনি আদাও ব্যবহার হয়। তো সচরাচর দেখা যায় যে পাঁচ থেকে ছয় সদস্যের একটা পরিবারের যদি সাত থেকে আট কেজি আদা উৎপাদন করতে পারে তাহলেই যথেষ্ট হয়ে যায় এক বছরের জন্য। কিন্তু মরিচটা কিন্তু ওইভাবে আমরা ই করি না, প্রতিনিয়তই লাগে। তো মূল যে বিষয়টা মেসেজটা দেওয়ার জন্য আমাদের ভিডিওতে আসা, সেটাতে চলে আসি। যে যদি একই বস্তাতে আদা এবং মরিচ একসাথে চাষ করা যায় তাহলে কেমন হয়? অনেক ভালো একটা প্রযুক্তি এটা, এটা নিয়ে কাজ করছি আমি। দেখা যাক, কিছু কিছু জায়গায় মরিচ গাছ কিন্তু আদার সাথে অলরেডি এস্টাবলিশড হয়ে গেছে। আবার এখানে এখানেও কিন্তু আমার হাতের যে চারাগুলো দেখা যাচ্ছে, এই চারাগুলোই আমরা যে বস্তায় আদা আছে সেখানে আমরা রোপণ করব। একই বস্তায় আদা এবং মরিচ, এই দুটো মশলা জাতীয় ফসল একসাথে চাষ করে আপনি বাণিজ্যিকভাবেও করতে পারবেন বা পারিবারিক যে মশলা ফসলের চাহিদা এটা পূরণের জন্য করতে পারবেন। তো এটি কি কৌশলে করবেন, এটি বিশেষ কোনো কৌশল না, জাস্ট এই জিনিসটাই আমি দেখাবো। এখন একটু যদি কাছে থেকে দেখাই, আমার এই যে বস্তাগুলো, এই সবগুলো বস্তায় আদা দেওয়া আছে। আমাদের এই আদার রোপণ হচ্ছে আজ থেকে দশ থেকে পনেরো দিন আগে আমরা রোপণ করেছি। কিন্তু এখানে একটা বিশেষ কৌশল দেখেন, এই প্রায় পনেরো দিনের মাঝেই কিন্তু আমাদের এই আদাগুলো সবগুলো বস্তা দিয়ে আদার গাছ বের হয়ে গেছে। এখানে অন্যতম একটা কারণ হচ্ছে আমরা এখানে মালচিং করেছি। এই যে কচুরি পানার মালচিং, আমরা জানি যে আমরা যে বস্তায় আমি আদাটা রোপণ করছি তার ময়েশ্চার যদি আমি ধরে রাখতে পারি তাহলে কিন্তু দ্রুত এই গাছগুলো বের হয়। আর যদি ময়েশ্চার না থাকে তাহলে কিন্তু এই আদার গাছ বের হতে অনেক সময় লাগে। এবার যদিও বৃষ্টিটা একটু ভালোই হচ্ছে মাঝে মাঝে, এই জন্য এই কচুরিপানার মালচিংয়ের আরও কিন্তু বিশেষ কিছু উপকারিতা আছে। এটা হচ্ছে আপনি যখন জোরে বৃষ্টি হবে তখন সরাসরি আমার এই মাটির উপরে বৃষ্টির পানি পড়তেছে না, যার কারণে এই মাটিগুলোর ক্ষয়রোধও কম হচ্ছে। আবার এখানে আমার বস্তার নিচে তো ছিদ্র করে দেওয়া আছে, অতিরিক্ত পানিটা সেটা চলে যাচ্ছে। তো এখন মূল বিষয়ে আসি, যে বিষয়টা নিয়ে কথা বলবো, যে বিষয়টা মূল যে বিষয়টা আমরা দেখাবো, যে কৌশলটা, এটা হচ্ছে যে আমরা একটা বস্তায় কিন্তু তিনটা করে আদার টুকরা দিয়েছিলাম। একটা এই বস্তাতে যদি আমি প্র্যাকটিক্যালি একটু দেখাই, একটু কাছে থেকে একটু কাছে নিয়ে আসো। এই যে আমি কচুরিপানার যে মালচিংটা সেটা একটু যখন উঠালাম, উঠানোর পরে দেখা যাচ্ছে যে এখান থেকে কিন্তু আমরা তিন টুকরা আদা দিয়েছিলাম, এই পাশে, এই পাশে, এই পাশে, মাঝখানে আমার ফাঁকা ছিল। এখন এখান থেকে দেখা যাচ্ছে যে অলরেডি এখান থেকে চারটা গাছ বের হয়ে গেছে। আমার এই মাঝখানের অংশটা ফাঁকা রাখছিলাম, এই মাঝখানের অংশটাতেই আমি এখন এই মরিচের চারাটা দেব। এটাতে একসাথে দুইটা সুবিধা হবে। একটু মরিচের চারাটা যদি আমি সিডলিং ট্রে থেকে উঠাই, এই যে সুন্দর শিকড়যুক্ত সিডলিং ট্রেটা আমাদের মরিচের চারা, এই মরিচের চারাটা আমি এটার মাঝখানে লাগাই দেব। জাস্ট কিছু না, এভাবেই আমি এখানে দিয়ে দিলাম। এখন দেওয়ার পরে আমি এই কচুরি পানাটা আবার দিয়ে দেব, যেহেতু আমার আর্দ্রতা সংরক্ষণের একটা বিষয় আছে, দরকার আছে। আর এই কচুরি পানাটা কিন্তু ধীরে ধীরে এর মাঝে পচে গিয়ে এই কচুরি পানা সার হয়ে যাবে। এখন একসাথেই একই বস্তায় এই আদা এবং মরিচের গাছ একসাথে বেড়ে উঠবে। সেক্ষেত্রে আমরা জানি যে মরিচ হচ্ছে তিন থেকে সাড়ে তিন মাস বা সর্বোচ্চ চার মাসের ফসল, আর আদা দীর্ঘদিন থাকে, আদা নয় থেকে দশ মাসের ফসল। আমরা প্রথমে যখন আদাটা রোপণ করলাম, এরপরে দেখা যাবে যে আমার যখন তিন মাস বা সাড়ে তিন মাসে মরিচের গাছ বড় হবে, যথারীতি এতে মরিচ ধরবে। এখানে একটা সুবিধা হবে, প্রথম দিকে আদাতে কিন্তু একটু হালকা ছায়ার প্রয়োজন হয়। মরিচ গাছ যখন বড় হবে তখন এই মরিচ গাছের ছায়া দিয়ে আদা গাছের প্রোটেকশনটাও হবে। আর পরবর্তীতে আমরা কি করব, যখন মরিচটা শেষ হয়ে যাবে তিন সাড়ে তিন মাস পর, তখন মরিচের গাছটা আমরা যথারীতি উঠিয়ে দেব। তারপরে এখানে বস্তায় আদা থাকবে। তো এখানে একটা বিষয়, যে বিষয়টা এখানে উল্লেখ্য সেটা হচ্ছে আমরা বস্তার আদার জন্য যে পরিমাণ পুষ্টি উপাদান এখানে যোগ করব, যে পরিমাণ সার দেব জৈব রাসায়নিক, এখানে কিন্তু একটু বেশি দিতে হবে, কারণ এখান একই বস্তার মাটি থেকে আমার মরিচ গাছটাও সে খাবার নেবে এবং সে বেড়ে উঠবে, দুই গাছই তখন প্রতিযোগিতা করবে। এই জন্য আমরা যখন এই যে আদা গাছ আমাদের রোপণ পনেরো দিন, এই সময় আমরা দেখা যায় যে আর কিছুদিন পর আমরা যখন আদাতে কিন্তু যথারীতি জৈব রাসায়নিক সার দিতাম, সেটা আমরা এখানে প্রয়োগ করব। আর আদাতে সচরাচর দুই কিস্তিতে আমরা সার দিই, সেই ক্ষেত্রে যদি প্রয়োজন হয় গাছের অবস্থা বুঝে আমরা দুই কিস্তির জায়গায় তিন কিস্তিতে আমরা এই মরিচ গাছ এবং আদা গাছ সহ আমরা জৈব রাসায়নিক সার এখানে অবস্থা বুঝে আমরা প্রয়োগ করতে পারবো। তো এইভাবেই যদি একই বস্তাতে আদা এবং মরিচ আপনি চাষ করতে পারেন, তাহলে অবশ্যই দশ থেকে পনেরোটা বস্তা হলেই আপনার চার থেকে পাঁচ সদস্যর একটা মরিচ এবং আদার চাহিদা অনায়াসে পূরণ হবে। এইভাবে স্টেপ বাই স্টেপ আপনি শুধু বস্তাতেও মরিচ চাষ করতে পারবেন। বস্তা প্রস্তুত করে এরকম মরিচের চারা যদি সরাসরি বস্তায় লাগায় দেন এবং একটু রৌদ্রোজ্জ্বল জায়গা যাতে হয়, একবারে যেটা ছায়া স্যাঁতসেঁতে জায়গা সে জায়গায় কিন্তু গাছের গ্রোথ ভালো হবে না। এভাবে আপনি এই মশলা জাতীয় ফসলগুলো বাড়ির আশেপাশে বা আপনার যদি বাণিজ্যিক সম্ভাবনাও থাকে জমিতেও কিন্তু এভাবে চাষ করে আপনি স্বাবলম্বী হতে পারেন। তো এই ক্ষুদ্র মেসেজটা দেওয়ার জন্য আমাদের ভিডিওতে আসা। সবাই ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।